নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা মিষ্টি কুমড়ো দিয়ে দুর্দান্ত নিরামিষ মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে প্রায় 500 গ্রাম মতো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এবার কুমড়োটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খোসা ছাড়াবো না, আজকের রেসিপিটা কিন্তু মোটেও খোসা ছাড়ালে হবে না, আপনারা চাইলে কিন্তু একটু খোসা ছাড়িয়ে নিতে পারেন। এবার দেখুন লম্বা লম্বা করে আমি কুমড়োগুলোকে কেটে নিয়েছি। এবার যে মাঝের অংশগুলো আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেব। এখানে আমি প্রায় 500 গ্রাম মতো কুমড়ো নিয়েছি, আপনারা চাইলে কুমড়োর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দেখুন এইভাবে কুমড়োগুলোকে একটু পরিষ্কার করে নিয়েছি, এখনও কিন্তু জল দিয়ে ধুয়ে নিইনি, ভেতরের অংশগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার কুমড়োগুলোকে একটু বড় বড় করে কেটে নেব, খুব বেশি বড় নয়, একটু মিডিয়াম করে কুমড়োগুলোকে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। বন্ধুরা অনেকেই কিন্তু এই মিষ্টি কুমড়ো খেতে অপছন্দ করে, আজকে যেভাবে তৈরি করব এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, সে কিন্তু আঙুল চেটে খাবে। একবার বানালে বারবার তার খেতে মন চাইবে, দুর্দান্ত হয় খেতে। দেখুন ওই একইভাবে কুমড়োগুলোকে ছোট ছোট টুকরো করে সবগুলোকে আমি কেটে নিচ্ছি। সব কুমড়োগুলোকে একইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে। এবার চলুন রান্নাটা তৈরি করে নিই। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, অল্প একটু মেথি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আমি ফোড়নে এখানে গোটা জিরে দিলাম, আপনারা চাইলে কিন্তু একটু পাঁচ ফোড়নও দিতে পারেন। দেখুন ফোড়নটাকে এবার একটু চটপটা করে ভেজে নিচ্ছি। দিয়ে যে কুমড়োগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেই কুমড়োগুলোকে সব দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে এই রেসিপিতে আলু দিইনি, আপনারা চাইলে কিন্তু একটু আলুও ব্যবহার করতে পারেন। তবে আজকে যেভাবে রেসিপিটা তৈরি করব এতে কিন্তু আলুটা না দিলেই ভালো হয়। আপনাদের যদি মনে হয় একটু আলু দিয়ে তৈরি করবেন তাও কিন্তু করতে পারেন। আর আজকে রেসিপিটা আমি সম্পূর্ণ জল ছাড়া তৈরি করব, তাই আলুটা দিলে কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগবে, আপনারা চাইলে দিতে পারেন। দেখুন প্রায় মিনিট দুয়েক ধরে এটাকে একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি, মানে নেড়ে চেড়ে নিয়েছি। এবার চাপা দিয়ে এটাকে আরও অল্প আছে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রায় 4 মিনিট ধরে এটাকে চাপা দিয়ে আমি একটু করে নেড়ে চেড়ে নিয়েছিলাম, আবার চাপা দিয়ে দিয়েছিলাম। কুমড়োটা কিন্তু এইভাবেই তৈরি করব, আমি কিন্তু যেহেতু জল ছাড়া তৈরি করব তাই এইভাবে চাপা দিয়ে দিয়ে এটাকে তৈরি করতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে, দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার এটাকে আবারও একদম লো ফ্লেমে নেড়ে চেড়ে অল্প আছে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। একটু করে নাড়াচাড়া করব, আবার চাপা দিয়ে দেবো। এই কুমড়োর জলেতেই কিন্তু কুমড়োটাকে সিদ্ধ করে নেব। কুমড়োটা সিদ্ধ হতে হতে এদিকে আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো চাট মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। আর দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার, 1 চামচ মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কস্তুরি মেথি। এবার এই সব মশলাগুলোকে একসাথে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিচ্ছি।
এদিকে দেখুন কুমড়োটা ভাজতে দিয়েছিলাম, কুমড়োটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার ওই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা আমি কোনো রকম আদা, পেঁয়াজ বা রসুন কিছুই ব্যবহার করিনি। এই মশলাটা দিয়ে একবার হলেও এই জল ছাড়া কুমড়ো রেসিপিটা বানিয়ে দেখবেন, সকলে কিন্তু আঙুল চেটে খাবে, দুর্দান্ত হয়, একদম অন্য রকমের। মশলাটা দিয়ে এটাকে প্রায় মিনিট দুয়েক ধরে একটু নেড়ে চেড়ে নেব এইভাবেই। এর মধ্যে কিন্তু আমি এখন আর একটু জল দেবো না, এই নেড়ে চেড়ে এটাকে একটু প্রায় আবার 2 মিনিট ধরে একটু চাপা দিয়ে দেবো, তাহলেই কিন্তু এটা আমার তৈরি হয়ে যাবে। দেখুন প্রায় 2 মিনিট হয়ে গেছে, কুমড়োটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে কিন্তু মিষ্টি হবে না, স্বাদটার ব্যালেন্স থাকবে। এবার চিনিটা দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। দেখুন কুমড়োটা খুব সুন্দরভাবে গলে গেছে, এ দেখুন। আর এই খোসাটা রাখার কারণে কুমড়োটা নরম হয়ে যাবে, অথচ একদম গলে যাবে না, দেখতে গোটা গোটা লাগবে, ভালো লাগবে খেতে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মিষ্টি কুমড়োর দুর্দান্ত মুখরোচক জল ছাড়া রেসিপি। এইভাবে একবার হলেও মিষ্টি কুমড়োটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একদম অন্যরকম। এইভাবে আশা করছি আপনারা কখনো বানিয়ে খাননি, একবার হলেও এই জল ছাড়া কুমড়ো রেসিপিটা বানিয়ে দেখবেন। যারা এই কুমড়ো অপছন্দ করে তারাও কিন্তু নিয়ে কাড়াকাড়ি করবে। খুবই সুন্দর হয় বন্ধুরা, একদম অন্যরকম। এটা কিন্তু শুধু ভাত না, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।